মাছ কারণ বাজার বহুত আছে, কিন্তু এরকম হাই কোয়ালিটির মাছ খুব কম মাছ কেনে। বাজারের একশো একশো মানে চ্যালেঞ্জ করে মাছ বেচি আমি।
ষোলোশো টাকা সতেরোশো টাকা কেজি আছিল, এখন বারোশো থেকে তেরোশো টাকা হয়ে গেছে।
উনি তেরোশো করে দাম চাইছিল, কিন্তু উনি আমাকে প্রথম দিতে চাচ্ছিল না।
চাঁদপুরের মাছটা সবচাইতে ভালো বেশি ভাই। এটা এই যে এ তিন হাজার টাকা কেজি ছিল আজকে ভাই। এই মাছ ছিল এক কেজি চারশো পাঁচশো গ্রামের সাইজ, এই কালারফুল মাছ। এটা হলো আজকে দাম চাই দুই হাজার, বেশি আঠারোশো পঞ্চাশ একদম। এই মাছ ছিল তিন হাজার থেকে আঠাশশো টাকা কেজি, এক কেজি দুশো গ্রাম। আর এটা হলো এক কেজি চারশো গ্রাম পাঁচশো গ্রাম, এটা আঠারোশো পঞ্চাশ টাকা কেজি ব্যস্ত আছি। বাজারের একশো একশো মানে চ্যালেঞ্জ করে মাছ বেচি আমি।
আগের চেয়ে মাছের দাম অনেক কমে গেছে, ঠিক আছে। এখন একটু আমদামি আছে, এখন মাছ পাইবেন, ভালো মাছ আছে আমার কাছে, ডিম ছাড়া পদ্মার মাছ। এক কেজি সাইজের মাছ আগে ছিল ষোলোশো টাকা সতেরোশো টাকা কেজি আছিল, এখন বারোশো থেকে তেরোশো টাকা হয়ে গেছে। এখন মাছের দাম অনেক কমে গেছে। আর ওই এক কেজির উপরে যেটা তিনশো গ্রাম চারশো গ্রাম মাছ, এটা হইলে আপনার আঠারোশো টাকা কেজি। আর এক কেজি সাইজেরটা হইলে আপনার চোদ্দশো টাকা পনেরোশো টাকা কেজি মাছ।
তেরোশো টাকা করে কেজি কিনলাম এবং মাছগুলো অনেক ভালো। মাছ কিনে আমার খুব মানে ভালো লাগতেছে যে মাছ কিনা মানে ভালো হয়েছে। উনরাও আমাকে দিছে মাছ। আমি এগারোশো থেকে মাছ কিনা মানে দামাদামি শুরু করছি। উনি তেরোশো করে দাম চাইছিল, কিন্তু উনি আমাকে প্রথম দিতে চাচ্ছিল না। ঘরে ছোটো বড় সব মিলাই নিতে হবে, কিন্তু আমি প্রথম ছয় সাতটা মাছ নেবো বলছি যে বড়গুলোই নেবো। অনেক রিকোয়েস্টের পরে লাস্টে উনি আমাকে তেরোশো টাকা দিছে, ওর সাথে ছোটো দুই তিনটে মাছ দিয়ে দিছে।
মাছ কারণ বাজার বহুত আছে, কিন্তু এরকম হাই কোয়ালিটির মাছ খুব কম মাছ কেনে। বাজারের একশো একশো মানে চ্যালেঞ্জ করে মাছ বেচি আমি।